বিসমিল্লাহির রহমানির রহিম। টাইম টিভির পক্ষ থেকে সবাইকে রমজানের শুভেচ্ছা। আমি মুর্শিদ কলিন, টাইম টিভির স্টাফ রিপোর্টার। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমি মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির চুয়াডাঙ্গা সদর ও আলমডাঙ্গা এলাকার এলাকা পরিচালক হিসাবে মনোনীত হয়েছি। আমি টাইম টিভির পক্ষ থেকে টাইম টিভির মাধ্যমে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির সকল গ্রাহক, অন্যান্য এরিয়া এলাকা পরিচালক, জিএম সহ সকলকে অভিনন্দন ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির চুয়াডাঙ্গা সদর ও আলমডাঙ্গার গ্রাহকবৃন্দকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।